আজকের এই ভিডিওতে বিভিন্ন ধরনের সাময়িক বায়ু অর্থাৎ স্থলবায়ু, সমুদ্র বায়ু, পার্বত্য বায়ু বা ক্যাটাবেটিক বায়ু, উপত্যকা বায়ু বা অ্যানাবেটিক বায়ু, এই প্রত্যেকটি বায়ু খুব সহজে চিত্র সহকারে বুঝিয়ে দেব, দেখতে থাকো। আচ্ছা, প্রথমে বলি স্থলবায়ু বা Land Breeze সম্পর্কে। তার আগেও সাময়িক বায়ু কাকে বলে? দেখো, যে সমস্ত বায়ু দিনের বা রাতের কোনো একটি নির্দিষ্ট সময় কিংবা বছরের কোনো একটি ঋতুতে প্রবাহিত হয়, সারা বছর নিয়মিত প্রবাহিত হয় না, বছরের কোনো একটি ঋতুতে প্রবাহিত হয় বা দিন রাতের কোনো একটি সময় প্রবাহিত হয়, সেই সমস্ত বায়ুকে বলা হয় সাময়িক বায়ু। এর কতগুলো ভাগ রয়েছে, যেমন আমি বললাম স্থলবায়ু, সমুদ্র বায়ু, পার্বত্য বায়ু বা ক্যাটাবেটিক বায়ু, উপত্যকা বায়ু বা অ্যানাবেটিক বায়ু, এই প্রত্যেকটি হলো সাময়িক বায়ু। তাহলে যেমন বলছিলাম, প্রথমে স্থলবায়ু সম্পর্কে বলি। দেখো, স্থলবায়ু এবং জলবায়ুর মধ্যে যে পার্থক্য সেটা বোঝার জন্য সবার প্রথমে বুঝতে হবে জলভাগ এবং স্থলভাগের একটি বৈশিষ্ট্য সম্পর্কে। কি বৈশিষ্ট্য? এটা এটা স্থলভাগ আর এটা জলভাগ। এই তো জল এঁকিয়ে দিয়েছি, জলভাগ বুঝতেই পারছো। কি হয়েছে, যে মেন বৈশিষ্ট্য যেটা তোমাদের এই ক্ষেত্রে মনে রাখতে হবে সেটি হলো, দেখো জল বা তরল পদার্থ খুব সহজে উত্তপ্ত হয় না, হুম খুব সহজে উত্তপ্ত হয় না, আবার খুব সহজে ঠান্ডাও হয় না। আর স্থলভাগ কী হয়, খুব তাড়াতাড়ি গরমও হয়ে যায়, খুব তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়। কেন বলছি? সূর্যের আলোতে যখন আলোচনা করব তখন দেখবে সূর্যের আলোতে স্থলভাগ তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে, আর জলভাগ কিন্তু গরম হলেও অত তাড়াতাড়ি গরম হতে পারছে না। আবার যখন সূর্য চলে যাচ্ছে অর্থাৎ অন্ধকার হচ্ছে, তখন কিন্তু স্থলভাগ তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে, শীতল হয়ে যাচ্ছে, কিন্তু জলভাগ এই স্থলভাগের মতো এত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যেতে পারছে না। মেন কথা, স্থলভাগ খুব তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়, খুব তাড়াতাড়ি গরমও হয়ে যায়। আবার জলভাগ ঠিক উল্টো, খুব তাড়াতাড়ি যেমন গরমও হয় না, মানে গরম হতেও অনেক সময় লাগে এবং ঠান্ডা হতেও খুব সময় লাগে। এই বৈশিষ্ট্যটা সবার প্রথমে জানতে হবে এই সমুদ্র স্থলবায়ু এবং সমুদ্রবায়ু সম্পর্কে জানার জন্য। এইবার দেখো, এইটুকু যদি বুঝে যাও এবার খুব সহজে বুঝবে। স্থলবায়ু দেখা যায় রাতের বেলায়, রাতের বেলায় দেখা যায়, প্রবাহিত হয়, এবং সব থেকে বেশি প্রবাহিত হয় ভোরবেলা, ভোরবেলা। এবার বলি কি ঘটনাটা ঘটে।
আচ্ছা, রাতের বেলায় কি হয়? রাতের বেলায় এই চাঁদ দিয়ে আমি বোঝালাম রাত, হ্যাঁ, রাতের বেলায় কি হয়? সূর্য থাকে না, তার মানে তাপ থাকেই না। তখন তাপ যখন কমে যায় তখন স্থলভাগ এর আগের বৈশিষ্ট্য অনুযায়ী কি খুব তাড়াতাড়ি কি হবে? শীতল হয়ে যাবে, তাই তো? আর প্রত্যেক ক্ষেত্রে মনে করবে তুলনামূলক শীতল, জলের থেকে তুলনামূলক একটু বেশি শীতল হচ্ছে। আর জল কি সূর্য নেই বলে যে খুব স্পিডে ঠান্ডা হয়ে যাবে বা শীতল হয়ে যাবে সেটা না। এখানে কি থাকছে? সমুদ্রের জল কিন্তু রাত হলেও উষ্ণই থাকছে। তাহলে এখন কি অবস্থার সৃষ্টি হলো? স্থলভাগ এখন শীতল হয়ে গেছে এবং জলভাগ উষ্ণ। মনে করবে না যে এখানে বরফ পড়ছে এটা খুব গরম, সেরকম না, তুলনামূলক এইখানে যতটা উষ্ণ তার থেকে এখানে তাপমাত্রা কিছুটা কম। এবার চাপের, বায়ুর চাপের কথা তোমরা জানো, যদি চাপের কথা জানো তাহলে কি হবে? যে উষ্ণ, উষ্ণ মানে কি সৃষ্টি হয়? নিম্নচাপ, চাপ এখানে কম। আর শীতল মানে এখানে কি সৃষ্টি হয়েছে? উচ্চচাপ সাময়িকভাবে। আর বায়ুর নিয়ম কি? বায়ু প্রবাহের নিয়ম কি? উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়। সেই কারণে এই রাতের বেলা সূর্য যখন থাকবে না, এই স্থলভাগ থেকে জলভাগের দিকে বায়ু প্রবাহিত হবে। এটাকেই বলা হবে স্থলবায়ু। এই বায়ু সারা রাত ধরেই প্রবাহিত হবে, কিন্তু তা এর মাত্রা বা বেগ সব থেকে বেশি বৃদ্ধি পাবে ভোরবেলায়। এক্ষেত্রে একটা কথা, এই স্থলভাগ থেকে অর্থাৎ এই যে উপকূলবর্তী যে অংশগুলো সেখান থেকে স্থলভাগ থেকে, এই কারণেই এই সমুদ্রের পাড় থেকে সকালবেলায় কিন্তু ওই পালতোলা যে নৌকাগুলো থাকে সেগুলো দিয়ে মাছ ধরতে যায়। হ্যাঁ, মাছ ধরতে যাওয়া হয়, কারণ এই হাওয়ার সাহায্যে কিন্তু জাহাজ বা নৌকা বেশি স্পিডে সমুদ্রের দিকে প্রবাহিত হয়। তাই যেহেতু স্থলভাগ থেকে সমুদ্রের দিকে বায়ু প্রবাহিত হচ্ছে, সেই কারণে এটাকে বলা হয় স্থলবায়ু। এইটা যদি বোঝো তাহলে কিন্তু সমুদ্রবায়ু বুঝতে একদমই অসুবিধা হবে না। এই বেলা এবার আবার উল্টো ঠিক কীরকম সমুদ্র, আর আমি প্রত্যেকটা জিনিস আলাদা করে বড় করে দেখাবো না, এটা তো স্থলভাগ জলভাগ আর আমি লিখবো না। এইবার কি হচ্ছে দিনের বেলায়। আচ্ছা, এক্ষেত্রে আবার বলে দিই, এই সমুদ্রবায়ু কোন সময় দেখা যায়? দিনের বেলায়, আর সবথেকে বেশি এর বেগ থাকে বিকেলে। বিকেলে এর বেগ সব থেকে বেশি থাকে। কি হয়? সূর্য দেখতেই পাচ্ছ, তার মানে দিনের বেলায়, দিনের বেলায় এখানে তাপ আসছে, এখানেও তাপ আসছে, কিন্তু আগের বৈশিষ্ট্য অনুযায়ী নিয়ম অনুযায়ী কি বলেছিলাম, এ বেশি উষ্ণ হবে, এটা বেশি উষ্ণ হবে, তাপ যেই পাবে দ্রুত উষ্ণ, কিন্তু সমুদ্র তখনও অত উষ্ণ থাকবে না। এর সাথে তুলনা করলে বলা যেতে পারে সমুদ্র তুলনামূলক, কিন্তু বারবার বলছি শীতল।
এবার এই শীতলের অর্থ এরকম নয় যে একেবারে ঠান্ডা, খুব শীতল না, তুলনামূলকভাবে এর থেকে ঠান্ডা, সেই কারণে এখানে শীতল লিখেছি, এখানে উষ্ণ দিনের বেলায়। তাহলে উষ্ণ মানে কি? এবার এইখানে নিম্নচাপ আর এখানে উচ্চচাপ। এইবার কি বায়ু প্রবাহের বৈশিষ্ট্য কি? উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে বায়ু প্রবাহিত হয়, সেই কারণে দিনের বেলায় সমুদ্র থেকে স্থলভাগের দিকে, সমুদ্র থেকে আসছে তাই এটাকে বলা হয় সমুদ্র বায়ু। এই বায়ু এই কোথা থেকে আসবে? সমুদ্র থেকে এই উষ্ণ এবং নিম্নচাপযুক্ত স্থলভাগের দিকে আসবে। কোন সময়? দিনের বেলায়। দিনের বেলায় আসবে এবং এর বেগ বা পরিমাণ সব থেকে বেশি কখন হবে? বিকেলে। এই বায়ুকে বলা হয় সমুদ্র বায়ু বা Sea Breeze. এইবার বলবো পার্বত্য বায়ু বা ক্যাটাবেটিক বায়ু। এটাও দেখো, এই পার্বত্য বায়ু এবং উপত্যকা বায়ু, এই দুটো বায়ু একসাথে বুঝে নিতে হবে, মানে দুটোর বৈশিষ্ট্য একই রকম। একটা যদি বুঝে নাও, এক্ষেত্রেও কিন্তু খুব ভালো করে বুঝতে হবে একটা বেসিক জিনিস। আর এইগুলো বোঝানোর ক্ষেত্রে আমি বলবো, এগুলো যদি ভালো করে বুঝে নাও তাহলেই কিন্তু পরীক্ষার সময় খুব সহজে মুখস্থ করতে পারবে। এমনকি এই যে বুঝে নিচ্ছ এটাও কিন্তু বানিয়ে যদি পরীক্ষায় লেখো অনেকটা মার্কস কিন্তু তোমরা পাবে। কি হয়, এই দেখো পর্বতের উপত্যকা কোন জায়গাকে বলে? এই এইগুলো হলে দুটো পর্বতের মাঝখানের অংশকে বলা হয় পার্বত্য উপত্যকা। এখানটা কি ঘটে? এটা কি হয় রাতের বেলায়। আবার এখানে চাঁদের চিহ্ন দিয়ে দিলাম, তাহলে তোমরা বুঝতে পারবে রাতের বেলায়। রাতের বেলায় কি হচ্ছে, যেই সূর্য নেই এখন, তার মানে যেই সূর্য নেই, এমনিতেই তো তোমরা জানো যে পর্বতের ওপরের অংশ বেশি ঠান্ডা হয় এবং নিচের অংশ তুলনামূলকভাবে একটু কম ঠান্ডা হয়। তার থেকেও বড় কথা, এই যে সূর্য যে তাপ দি সরি সূর্য এটা চাঁদ, সূর্য যে তাপ দিচ্ছিল, যেই তাপ দেওয়াটা শেষ, অমনি কি হলো, এটা স্থলভাগ, পর্বত মানেই স্থলভাগ, এ দ্রুত ঠান্ডা হয়ে গেল আগেরটার মতনই, মানে স্থলবায়ু সমুদ্রবায়ুর মতনই হঠাৎ ঠান্ডা হয়ে গেল। কিন্তু এই জায়গায়ও ঠান্ডা হয়ে গেল, কিন্তু এই যে আসে এই যে মাঝখানে যে বায়ু, সেটা কিন্তু অত তাড়াতাড়ি ঠান্ডা হতে পারেনি। তার মানে কি, এই মাঝখানে তখন কি রয়েছে, বায়ু তখনও গরম, আর এখানকার বায়ু ঠান্ডা হয়ে গেছে, শীতল হয়ে গেছে। এখানে এই শীতল বায়ু বা এখানে যে শীতল বায়ু, সেগুলো শীতল হলে কি হয়, ভারী হয়ে যায় বায়ু, এবং ওই ভারী বায়ু নিচের দিকে নেমে যেতে, মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে নিচের দিকে নেমে যায়। এই যে উপত্যকা ধরে নিচের দিকে নেমে যাচ্ছে, একে বলা হয় পার্বত্য বায়ু বা ক্যাটাবেটিক। কেন ক্যাটাবেটিক? এই ক্যাটা কথার অর্থ হচ্ছে নামা, সেই কারণে এই বায়ুকে বলা হয় ক্যাটাবেটিক বায়ু। তাহলে আরেকবারও বলে দিই যে যখন রাত হয়, সূর্য যখন থাকে না, তখন কি হয়, পার্বত্য উপত্যকার উপরের দিকের বায়ুগুলো এইখানে বেশি ঠান্ডা হয়ে যায় এবং ভারী হয়ে গিয়ে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে সব কিছু যেমন নিচে আসে, এই নিচের দিকে উপত্যকা ধরে উপত্যকা বরাবর নিচের দিকে নামে, এটাকে বলা হয় ক্যাটাবেটিক বায়ু। আর অ্যানাবেটিক বায়ুর ক্ষেত্রে বুঝতেই পারছো উল্টো, যেমন স্থলবায়ু সমুদ্রবায়ু ছিল তেমন। দিনের বেলায় কি হচ্ছে, যখন সূর্য উঠছে তখন কি হচ্ছে, সূর্য আগে এইটা কিন্তু আগে মাথায় রাখতে হবে, সূর্য আগে বায়ুকে উত্তপ্ত করে না, এটা পর্বতের অংশ একটু দাগ দিয়ে দিই তাহলে বুঝবে। প্রথমে কি করে, এই যে ভূমিভাগকে উত্তপ্ত করে, হ্যাঁ ভূমিভাগকে উত্তপ্ত করে বায়ু। এই সূর্য প্রথমে কাকে উত্তপ্ত করে, এই ভূমিভাগকে, বায়ুকে কিন্তু উত্তপ্ত করে না। যেই এই ভূমিভাগকে উত্তপ্ত করছে তখন কি হচ্ছে, এর সংস্পর্শে থাকা বায়ু তখন কি হয়ে যাচ্ছে, উত্তপ্ত, মানে এই পুরো জায়গার বায়ু উত্তপ্ত হয়ে যাচ্ছে। কিন্তু মাঝখানের বায়ু তখনও শীতল রয়েছে, কারণ কি বললাম, আগে ভূমিভাগ উত্তপ্ত হয় এবং সেই সংলগ্ন তার ঠিক কাছাকাছি বায়ু উত্তপ্ত হয়, কিন্তু এখানের বায়ু তখনও কি রয়েছে, শীতল, আর এখানের বায়ু কি হয়ে গেছে, উষ্ণ হয়ে গেছে। তার মানে কি বায়ু এখান দিয়ে উঠতে পারছে না, কারণ এখানে বাধা রয়েছে শীতল বায়ুর। তখন এই বায়ু কি করবে, আবার পর্বতের গা দিয়ে ওপর দিকে উঠে যাবে, কারণ এই গা বরাবর উষ্ণ বায়ু রয়েছে, এখানে হালকা বায়ু রয়েছে, কারণ শীতল বায়ুকে ক্রস করে উঠতে পারে না যেহেতু শীতল বায়ু ভারী। তখন এই পর্বতের গা দিয়েই আবার উঠে যাবে দিনের বেলায়। এটাকে বলা হবে উপত্যকা বায়ু বা অ্যানাবেটিক বায়ু। অ্যানা কথার অর্থ কি, অ্যানা কথার অর্থ উপরের দিকে, ঠিক আছে, উপরে, অ্যানা কথার অর্থ হলো উপরের দিকে, সেই কারণে এই বায়ুকে বলা হয় উপত্যকা বায়ু বা অ্যানাবেটিক বায়ু। তাহলে এই হলো তোমাদের চারটি সাময়িক বায়ু সম্পর্কে আলোচনা। আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো আর যদি ভিডিও ভালো লেগে থাকে, ভবিষ্যতে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। আর এই ভিডিও থেকে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করো। আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।